পরিবারের মধ্যেই লুকিয়ে বিশ্বাসঘাতক। দাদা বৌদির থেকে টাকা ধার নিয়েছিলেন দেওর, সেই টাকা অনেক চাওয়ার পরেও মেলেনি। এবার কি করা যাবে? দেওর রীতিমতন ধোকাবাজ, কিছু তো একটা করতে হবে। শেষ পর্যন্ত টাকা পেতে দেওরের ওষুধের দোকানের সামনে 4 দিন ধরে ধর্নায় শুয়ে বসে বৌদি। আর মহিলার এই কাণ্ড দেখে থ বাজারের লোকজন। নদিয়ার করিমপুর থানার মহিষবাথান এলাকার ঘটনা। দেওর অভিজিৎ চক্রবর্তীর বৌদির নাম পিয়ালি চক্রবর্তী। তার বাড়ি করিমপুর থানার মহিষবাথান এলাকায়। পিয়ালি চক্রবর্তীর দেওর অভিজিৎ চক্রবর্তী নামে যে অভিযোগ সামনে আসছে যে টাকা নিয়ে আর টাকা শোধ করার কোনো রকম কোনো চেষ্টাই করেনি তার দেওর। এই মর্মে একটি অভিযোগ দায়ের করা হয়েছে করিমপুর থানায় এবং একই সঙ্গে বাজার কমিটিকেও জানানো হয়েছে। ঘটনা প্রকাশ্যে আসতেই করিমপুর থানায় সেখানে তদন্ত শুরু করেছে পুলিশ। পিয়ালি চক্রবর্তীর অভিযোগ যে তার দেওর অভিজিৎ চক্রবর্তী তার কাছ থেকে 14 থেকে 15 লাখ টাকা ধার নিয়েছে। একটা দুটো টাকা নয়। ধার হিসেবে পরবর্তীকালে এই টাকা চাইলে নানান বাহানা শুরু করে দেন এই গুণধর দেওর। আজ দেব কাল দেব, দেওয়ার কথা আর মুখে আনে না। অবশেষে ওই মহিলা বুঝতে পারেন যে তিনি বোধহয় আর টাকা ফেরত পাবেন না। তাই তিনি তার দেওরের যে ওষুধের দোকান রয়েছে মহিষবাথান বাজার এলাকায়, সেইখানেই বিছানা, বালিশ এবং প্ল্যাকার্ড হাতে সেখানে তিনি পৌঁছে যান।
নাম কি যার কাছ থেকে টাকা পাবেন? তার বাড়ি? আপনার লিখিত অভিযোগ করেছেন কিছু?
সেখানেই শোয়া বসা সব।
তার এগ্রিমেন্ট
হ্যাঁ, আছে আছে।
পাওনা টাকা আমায় ফিরিয়ে দিতে হবে, আমার পাওনা টাকা আমায় ফিরিয়ে দিতে হবে, এই কথাই লেখা রয়েছে প্ল্যাকার্ডে। আপনাদেরকে শোনাবো বৌদি পিয়ালি চক্রবর্তী তিনি ঠিক কি বলছেন,
টাকা আদায় করতে পারছি না, দেয়ালে পিঠ ঠেকে গেছে, যার জন্য বাধ্য হয়েছি ধর্না দিতে।
কার সঙ্গে টাকা পাবেন?
আমার নিজের দেওরের টাকা, ওর কাছে আমাদের 14 লাখ টাকা, ও 14 লাখ টাকা নিয়ে নিয়েছে আমাদের কাছ থেকে।
কে নিয়েছে?
ও আমার দেওর অভিজিৎ চক্রবর্তী।
নাম কি? আপনার লিখিত অভিযোগ আছে যে টাকা
হ্যাঁ আছে আছে, লিখিত কাগজ করা আছে আমার।
থানায় জানিয়েছিলেন?
হ্যাঁ, থানা সব জানে, থানা ধর্না দিতে বলেছে এইভাবে।
এই নিয়ে আমার কলিগ নিলয় ভট্টাচার্যের একটি রিপোর্ট দেখাবো।
দাদা বৌদির প্রায় 15 লক্ষ টাকা আত্মসাৎ করেছে দেওর। আর সেই দেওরের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগড়ে দিয়ে দেওরের ঔষধের দোকানের সামনে 4 দিন ধরে ধর্নায় বৌদি। হাতে প্ল্যাকার্ড আর বালিশ নিয়ে অভিনব পদ্ধতিতে তিনি কিন্তু ধর্নায় শুরু করে দিয়েছেন দেওরের ঔষধের দোকানের সামনে। আর এমনই ঘটনাটি ঘটেছে নদিয়ার করিমপুর থানার মহিষবাথান গ্রামে। মহিষবাথান বাজারে রয়েছে দেওর অভিজিৎ চক্রবর্তীর ঔষধের দোকান। আর সেই ঔষধের দোকানের সামনেই সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করতে এমন অভিনব পদ্ধতিতে ধর্ণা দিয়েছে বৌদি। দাদা বৌদির কাছ থেকে প্রায় 15 লক্ষ টাকা নিয়েছেন এই অভিজিৎ চক্রবর্তী। টাকা চাইলেই আজ দিচ্ছি কাল দিচ্ছি এমন ভাবে ঘোরাচ্ছেন, সেই টাকা কিন্তু ফেরত দিচ্ছেন না দাদা বৌদিকে। দীর্ঘদিন চেয়েও লাভ হচ্ছে না। আর সেই কারণে বাজার কমিটি থেকে শুরু করে করিমপুর থানায় অভিযোগ জানানো হয়েছে। অভিযোগ জানানোর পর পুলিশ তদন্ত শুরু করেছে। কিভাবে সেই 15 লক্ষ টাকা দেওয়ার আত্মসাৎ করেছে তার তদন্ত শুরু করলেও বৌদি কিন্তু নাছোড়বান্দা। তিনি কিন্তু দেওরের ঔষধের দোকানের সামনে বালিশে শুয়ে হাত পাখায় হাওয়া করে অন্য হাতে প্ল্যাকার্ড নিয়ে এই অভিনব পদ্ধতিতে ধর্ণা শুরু করেছেন টাকা ফেরত পাওয়ার দাবিতে। যেহেতু দাদা বৌদির টাকা আত্মসাৎ করেছে দেওর, আর সেই কারণেই দেওর যাতে এই টাকা তাদের ফেরত দেয় সেই কারণেই কিন্তু এভাবেই ধর্নার মঞ্চে ধর্ণা দিয়েছে। আর সেই মঞ্চ কিন্তু একেবারে রাস্তার সম্মুখে দেওরের ঔষধের দোকানের সামনে বালিশ পেতে বিছানা তৈরি করে সেখানে চলছে দিন রাত এক করে 4 দিন ধরে ধর্ণা। আর সেই ধর্ণা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে দোকান বাজারে আসা সমস্ত মানুষজন। তারপরেও কি টাকা ফেরত পাবে দাদা এবং বৌদি, সেটাই কিন্তু এখন বড় প্রশ্ন। যদিও করিমপুর থানা সূত্রে খবর, তারা একটি অভিযোগ পেয়েছে এবং অভিযোগ পাওয়ার পর তারা তদন্ত শুরু করেছে। অৌদ কিভাবে তারা টাকা নিয়েছে তারা কিন্তু একটা মীমাংসায় যাওয়ার চেষ্টা করছে। কিন্তু এই ধর্ণা কবে তুলবে বৌদি সেটা কিন্তু অজানা। তবে বৌদির একটাই দাবি, অবিলম্বে দেওয়ার টাকা ফেরত দিক, তবেই দোকানের সামনে থেকে তিনি ধর্ণা তুলবে, নতুবা এইভাবেই ধর্ণা চালিয়ে যাবে যতদিন পর্যন্ত দেওর টাকা না দেয়।
পরিবারের লোককে যদি বিশ্বাস করা না যায় তাহলে আপনি বিশ্বাসটা করবেন কাকে? এরকম কত ঘটনাই আমরা দেখি যে টাকা পয়সার জন্য বৃদ্ধ বাবা মাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে, তাদের সম্পত্তি হাতিয়ে নেওয়া হয়েছে, সম্পত্তি হাতানোর জন্য কত রকম ভাবে তাদের উপরে অত্যাচার করা হয়। এবার সেই রকমই একটি ঘটনা সামনে এসেছে। দাদা বৌদির কাছ থেকে খোদ দেওর টাকা ধার নিয়েছিল, 1-2 হাজার টাকা নয়, লক্ষ লক্ষ টাকা। চেয়ে চিনতেও মেলেনি সেই টাকা।
শেষ পর্যন্ত টাকা পেতে দেওরের ওষুধের দোকানের সামনে 4 দিন ধরে শুয়ে বসে ধর্নায় বৌদি। মহিলার এই কাণ্ড দেখে থ বাজারের লোকজন। নদিয়ার করিমপুর থানার মহিষবাথান এলাকার ঘটনা। দেওর অভিজিৎ চক্রবর্তীর বৌদির নাম পিয়ালী চক্রবর্তী। তার বাড়ি করিমপুর থানার মহিষবাথান এলাকায়। পিয়ালী চক্রবর্তীর দেওর অভিজিৎ চক্রবর্তীর নামে অভিযোগ করেছেন করিমপুর থানায় এবং একই সঙ্গে অভিযোগ করেছেন বাজার কমিটিতে। ঘটনা প্রকাশ্যে আসতেই করিমপুর থানার পুলিশ তদন্ত শুরু করেছে।
নাম কি যার কাছ থেকে?
পিয়ালী চক্রবর্তীর অভিযোগ যে তার দেওর অভিজিৎ চক্রবর্তী তাদের কাছ থেকে একটা দুটো নয়, 14 থেকে 15 লাখ টাকা নিয়েছেন ধার হিসেবে। পরবর্তীকালে এই টাকা চাইলে টালবাহানা শুরু করে, আজ দেব কাল দেব, কিন্তু টাকা দেওয়ার কথা মুখে আনে না। অবশেষে ওই মহিলা বুঝতে পারেন যে তিনি বোধহয় আর টাকা ফেরত পাবেন না। তাই তিনি দেওরের ওষুধের দোকানের সামনে প্ল্যাকার্ড হাতে টাকা চেয়ে ধর্নায় বসলেন। শোনাবো আপনাদের কি বলছেন পিয়ালী চক্রবর্তী।
টাকা আদায় করতে পারছি না, দেয়ালে পিঠ ঠেকে গেছে, যার জন্য বাধ্য হয়েছি ধর্না দিতে।
কার সঙ্গে টাকা পাবেন?
আমার নিজের দেওরের কাছে, ওর কাছে আমাদের 14 লাখ টাকা, ও 14 লাখ টাকা নিয়ে নিয়েছে আমাদের কাছ থেকে।
কে নিয়েছে?
ও আমার দেওর অভিজিৎ চক্রবর্তী।
নাম কি? আপনার লিখিত অভিযোগ আছে যে টাকা
হ্যাঁ আছে, আছে, লিখিত কাগজ করা আছে আমার।
থানায় জানিয়েছিলেন?
হ্যাঁ, থানা সব জানে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।